২০০১ সালের ১৫ এবং ১৬ এপ্রিল সিলেট সীমান্তে পদুয়ায় এবং ১৯ এপ্রিল পুনরায় পদুয়া সীমান্তে ভারতীয় বিএসএফের সাথে বিডিআরের সশস্ত্র সংঘর্ষ হয়। এই তিনটি যুদ্ধেই Bangladesh এর সে সময়ের বিডিআরের জওয়ানরা বিজয় অর্জন করে। ১৯৭১ সালে Bangladesh এর স্বাধীনতা যুদ্ধের পর থেকে পদুয়া গ্রামটি অবৈধভাবে ভারতের দখলে ছিল। বিএসএফ সেখানে অবৈধভাবে রাস্তা নির্মাণের কাজ শুরু করে, কিন্তু আন্তর্জাতিক আইন এবং ভারত বাংলার সীমান্ত চুক্তি অনুযায়ী সেখানে রাস্তা বানানো আইন পরিপন্থী কাজ। Bangladesh বারবার নিষেধ করা সত্ত্বেও তারা রাস্তা বানানোর কাজ চালাতে থাকে। এমন অবস্থায় তখনকার বিডিআর পদুয়া দখল করে নেয়। এই ঘটনার ২ দিন পর পদুয়া থেকে ৮০০ কিলোমিটার দূরে Bangladesh এর সীমান্তে ঢুকে বিডিআরের বারোই বাড়ি ঘাঁটিতে ভারী অস্ত্রসহ হামলা চালায় বিএসএফ। কিছুক্ষণ পর বিডিআর পাল্টা আক্রমণ শুরু করে এবং পদুয়া গ্রামে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর চৌকিটি ঘিরে ফেলে, যার মধ্যে ৩১ জন বিএসএফ সৈন্য আটকা পড়েছিল। পরবর্তীতে দিল্লি এবং ঢাকার মধ্যস্থতায় বিষয়টি মীমাংসিত হয় এবং যুদ্ধ সমাপ্তি লাভ করে। ২০০১ সালের ১৮ এপ্রিল পদুয়ায় ঘটে যাওয়া আগের ঘটনার প্রতিশোধ নিতে ৩০০ জন বিএসএফ সৈন্যের একটি দল পাল্টা আক্রমণ করে। বাংলাদেশি ভূখণ্ডে প্রবেশ করার সঙ্গে সঙ্গেই ১১ জন বাংলাদেশি সীমান্তরক্ষীদের অতর্কিত আক্রমণ শুরু হয়। বাংলাদেশি সীমান্তরক্ষীদের শত শত গ্রামবাসী সাহায্য করেছিল। Bangladesh আর ভারতের সীমান্তরক্ষী বাহিনীর মধ্যে সবচেয়ে ভয়ানক আর রক্তক্ষয়ী সংঘর্ষে এদিন নিহত হয়েছিলেন ১৮ জন ভারতীয় সীমান্তরক্ষী। ভারতীয় সৈন্যদের মৃতদেহ ২০ এপ্রিল ভারতে ফেরত পাঠানো হয়। নিহত সেনাদের লাশ খতিয়ে দেখে ভারত অভিযোগ করেছিল যে গুলি করে হত্যা করার আগে বিএসএফ সদস্যদের নির্যাতন করা হয়েছিল। অন্যদিকে ৩ বাংলাদেশি সেনাও মারা গিয়েছিলেন। দুজন যুদ্ধের সময় এবং অপর একজন যুদ্ধ চলাকালীন আহত অবস্থায় মারা যান। কুড়িগ্রামের রৌমারী সীমান্তের গ্রাম বড়াইবাড়িতে এই সংঘর্ষের পর বাংলাদেশ-ভারত সম্পর্ক এক কঠিন সংকটের মুখে পড়ে। Bangladesh এর ইতিহাসে ভারতের সঙ্গে সীমান্তে এরকম সংঘর্ষের নজির আর নেই। ভোররাত থেকে ৬ ঘণ্টা টানা সংঘর্ষ চলার সময় দুই দেশের সীমান্তরক্ষী বাহিনীর উচ্চ পর্যায়ে জরুরি কথাবার্তা চলছিল, কিন্তু তাতেও সংঘর্ষ থামেনি। ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর বহু সদস্য নিহত হওয়ার পরই কেবল তারা পিছু হটে। বিডিআর বিএসএফের সেই সংঘর্ষের পর সীমান্ত জুড়ে এক অস্থিরতা তৈরি হয়।
ভারত পাল্টা আক্রমণ করতে পারে এমন আশঙ্কা ছিল সীমান্তবর্তী বাংলাদেশিদের মধ্যে। তবে দুদেশের সরকারের মধ্যে সর্বোচ্চ পর্যায়ে কথাবার্তার মাধ্যমে উত্তেজনা প্রশমিত হয়, স্বাভাবিক অবস্থা ফিরে আসে সীমান্তে। ২০০৫ সালের ১৬ এপ্রিল আখাউড়া উপজেলার বাংলাদেশ-ভারত সীমান্তের হীরাপুর গ্রামে দুই দেশের মধ্যে সীমান্ত যুদ্ধ ঘটে। ২০ থেকে ২৫ জন সশস্ত্র বিএসএফ সদস্য এবং ৬০ থেকে ৭৫ জন ভারতীয় নাগরিক সেদিন Bangladesh সীমানার ৩০০ গজ ভেতরে হীরাপুর গ্রামে প্রবেশ করে। বিএসএফ ও ভারতীয় নাগরিকরা হীরাপুর গ্রামে ব্যাপক লুটতরাজ শুরু করে। গ্রামবাসী বাধা দিলে বিএসএফ গুলি চালায়। তখন উপস্থিত বিডিআর সদস্যদের সাথে Bangladesh এর গ্রামবাসী বিএসএফের সাথে সম্মুখ সংঘর্ষে জড়িয়ে পড়ে। বিডিআর ও বিএসএফের মধ্যে সামনাসামনি প্রায় ৪ থেকে ৫ ঘণ্টা তীব্রভাবে গুলি বিনিময় হয়। এই যুদ্ধে বিএসএফের company commander assistant commandant Shri Jibon Kumar গুলিবিদ্ধ হয়ে নিহত হন। এছাড়া কনস্টেবল কে কে সুরেন্দার গুলিবিদ্ধ হয়। শেষে বিএসএফ কোম্পানি কমান্ডারের লাশ ও আহত কনস্টেবলকে ফেলে রেখে Bangladesh এর ভূমি ত্যাগ করতে বাধ্য হয়। পরবর্তীতে গণপ্রজাতন্ত্রী Bangladesh সরকার বীরত্বপূর্ণ কাজের স্বীকৃতিস্বরূপ ২ জনকে Bangladesh রাইফেলস পদক, ৩ জনকে প্রেসিডেন্ট রাইফেলস পদক খেতাবে ভূষিত করেন। এটি হল বিডিআরের সর্বোচ্চ সম্মান পদক। এছাড়া ৮ জনকে ডিজির কমেন্ডেশন মেডেল প্রদান করা হয়।